বাংলাদেশে বসে ভারতের বিরুদ্ধে কিভাবে ষড়যন্ত্র করছে একটি সংগঠন, তার পর্দা ফাঁস করলেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। একত্রিশে জুলাই সংসদে হাজির হয়ে বিদেশমন্ত্রী বলেন, সালতানাতি বাংলা নামে একটি ইসলামী সংগঠন গ্রেটার বাংলাদেশ নামে একটি মানচিত্র তৈরি করছে, যে ম্যাপ বা মানচিত্রে ঢোকানো হয়েছে ভারতের বেশ কিছু অংশ। বাংলাদেশের এই ইসলামী সংগঠনের পেছনে রয়েছে তুর্কির একটি স্বেচ্ছাসেবী সংগঠন। সংসদে দাঁড়িয়ে বাংলাদেশ এবং তুর্কির দুটি সংগঠনের ষড়যন্ত্রের বিরুদ্ধে এভাবে মুখ খোলেন জয়শঙ্কর। জয়শঙ্কর বলেন, বাংলাদেশের যে ভারত বিরোধী চক্রান্ত চলছে তার দিকে দিল্লির কড়া নজর রয়েছে। বাংলাদেশে বসে তুর্কির আঙ্গুলে হেলনে যে সমস্ত কর্মকাণ্ড করা হচ্ছে তার পরিপ্রেক্ষিতে যাতে ভারতের জাতীয় সুরক্ষা কোনোভাবে বিঘ্নিত না হয় সেই বিষয়ে বিদেশ মন্ত্রকের নজর রয়েছে বলে স্পষ্ট জানান জয়শঙ্কর। পাশাপাশি ভারতের সুরক্ষিত রাখতে সমস্ত ধরনের গুরুত্বপূর্ণ পদক্ষেপ করা হচ্ছে বলেও জানান বিদেশমন্ত্রী। টার্কিশ ইউথ ফেডারেশন নামে তুর্কির একটি সংস্থা বাংলাদেশের সালতানাতি বাংলার পেছনে রয়েছে, আর এই দুটি সংগঠন একযোগে ভারত বিরোধী কাজ শুরু করেছে। সালতানাতি বাংলা যে গ্রেটার বাংলাদেশের মানচিত্র তৈরি করেছে, সেখানে ভারতের বেশ কিছু অংশ দেখানো হয়েছে। শুধু তাই নয়, ওই গ্রেটার বাংলাদেশের মানচিত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রদর্শিত হয়েছে বলেও সংসদে দাঁড়িয়ে বিদেশমন্ত্রী ঢাকাকে বুঝিয়ে দেন যে সেখানে যা হচ্ছে তার দিকে প্রতিনিয়ত নজর রাখছে দিল্লি। এদিকে বাংলাদেশ সরকারের ফ্যাক্ট চেকার হিসেবে কাজ করা বাংলা ফ্যাক্ট দাবি করেছে, সালতানাতি বাংলা নামে কোনো সংগঠন সে দেশে নেই। সালতানাতি বাংলা নামে কোনো সংগঠন এবং তাদের কাজকর্মের কোনো তথ্য বাংলাদেশ সরকারের কাছে নেই বলে দাবি করা হয়। যে মানচিত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখানো হয়েছে তা সুলতান সাম্রাজ্যের বলে দাবি করে ঢাকা। যদিও বিদেশ মন্ত্রীর কথায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে দু হাজার পঁচিশ সালের চোদ্দই এপ্রিল অর্থাৎ পয়লা বৈশাখ ওই গ্রেটার বাংলাদেশের মানচিত্র দেখানো হয়েছে। ফলে ওই সমস্ত কুকীর্তির পেছনে তুর্কির যে সংগঠন রয়েছে তার তথ্য ভারতের হাতে এসেছে বলে জানান বিদেশমন্ত্রী।